Hi everyone, welcome to education GK. আজকে আমরা ভারতের ভূগোলের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকে আমাদের প্রথম প্রশ্ন কি সেটা দেখে নেব। হুগলি নদীর তীরবর্তী কলকাতা বন্দর কোন ধরনের বন্দর? এটা একটা কলকাতা বন্দর নদী বন্দর। বোম্বাই বন্দরটি কোন ধরনের বন্দর? সমুদ্র বন্দর। ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর কোনটি? ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর হলো মুম্বাই। পরবর্তী প্রশ্ন, যাত্রী পরিবহনের ক্ষেত্রে কোন বন্দরটি ভারতের মধ্যে প্রথম স্থান? যাত্রী পরিবহনের ক্ষেত্রে মাদ্রাজ প্রথম স্থান অধিকার করেছে। মোট মাল পরিবহনের ক্ষেত্রে কোন বন্দরটির স্থান ভারতের মধ্যে প্রথম? মুম্বাই বন্দর হলো প্রথম। পরবর্তী প্রশ্ন, ভারতের আমদানি বাণিজ্যের কোন বন্দরের স্থান প্রথম? আমদানি বাণিজ্যের ক্ষেত্রে ভারতের কোন বন্দরের স্থান প্রথম? মুম্বাই। পরবর্তী প্রশ্ন, ভারতের রপ্তানি বাণিজ্যের কোন বন্দরের স্থান প্রথম? রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে মারমাগাঁও বন্দর প্রথম স্থান অধিকার করেছে। পরবর্তী প্রশ্ন, ভারতের অধিকাংশ লৌহ আকরিক কোন বন্দর থেকে বিদেশে রপ্তানি করা হয়? মারমাগাঁও বন্দর থেকে রপ্তানি করা হয়। ভারতের আমদানি বাণিজ্যের কলকাতা বন্দরের স্থান কত? পরবর্তী প্রশ্ন হলো, ভারতের আমদানি বাণিজ্যের কলকাতা বন্দরের স্থান কত? স্থান হলো কলকাতা বন্দরের স্থান হলো দ্বিতীয়। পরবর্তী প্রশ্ন, ডলফিনস নোজ নামক অন্তরীপ দ্বারা পরিবেষ্টিত বন্দরটির নাম কি? বন্দরটির নাম বিশাখাপত্তনম। ভারতের প্রথম হাইটেক বন্দর কোনটি? নবসেবা বন্দর। নবসেবা বন্দরটির নতুন নাম কি? জওহরলাল নেহরু বন্দর। পরবর্তী প্রশ্ন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম কাগজ কলটি কোথায় স্থাপিত হয়েছিল? শ্রীরামপুরে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম টায়ার নির্মাণ কারখানা ডানলপ ইন্ডিয়া লিমিটেড কোথায় অবস্থিত? সাহাগঞ্জে অবস্থিত। ভেরি ভেরি important প্রশ্নটা।
পরবর্তী প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কোনটি? পরেশনাথ পাহাড়। জাদুগোড়া খনি থেকে কি পাওয়া যায়? ইউরেনিয়াম পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শ্রেষ্ঠ অভ্রবলয় কোনটি? কোডামা মালভূমির উত্তর অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি পেতে চ্যানেলে অবশ্যই চ্যানেলে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। 500 প্রশ্নের উত্তর, কোশ্চেন অ্যান্সার করা হয়েছে, ভূগোল প্রশ্নের উত্তর অবশ্যই এখান থেকে কমন পাবেন আপনারা যে কোনো COMPETATIVE পরীক্ষাতে। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বশ্রেষ্ঠ বক্সাইট উৎপাদক অঞ্চল কোনটি? পালামোর খনি অঞ্চল। ভারতের বৃহত্তম তাম্র খনি অঞ্চল কোনটি? মৌ ভান্ডার। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ রাসায়নিক সার তৈরি কারখানা কোথায় অবস্থিত? সিন্দ্রিতে অবস্থিত। পাত্রাতু জপেলা শিল্প অঞ্চলটি কোন শিল্পাঞ্চলে অবস্থিত? ছোটনাগপুর শিল্পাঞ্চলে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, দশম জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত। প্লাস্টিক শিল্পে ভারতের কোন অঞ্চল প্রথম স্থান অধিকার করে? কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল অর্থাৎ দাক্ষিণাত্য অঞ্চল প্রথম স্থান অধিকার করে। পরবর্তী প্রশ্ন, গিরনার পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গোরখনাথ। পরবর্তী প্রশ্ন, সিন্ধু নদের শিয়ক উপনদীটি কোন হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে? রিমো হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। তিস্তা নদী কোন হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে? জেমু হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। পরবর্তী প্রশ্ন, সর্দার সরোবর সেচ প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? সর্দার সরোবর সেচ প্রকল্প গুজরাটে অবস্থিত। নল সরোবর কিসের অভয়ারণ্য? পক্ষী অভয়ারণ্য। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম পেট্রোলিয়াম কমপ্লেক্সটি কোথায় অবস্থিত? বরোদাতে অবস্থিত বৃহত্তম পেট্রোলিয়াম কমপ্লেক্স। ভারতের বৃহত্তম দুগ্ধ উৎপাদন সংস্থা গুজরাট রাজ্যের কোন স্থানে অবস্থিত? আনন্দ ও হিম্মতনগরে অবস্থিত। অলফিন কমপ্লেক্স কোন শিল্পের জন্য বিখ্যাত? পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্যের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলের প্রধান পর্বতের নাম কি? সহ্যাদ্রি। ভীমা, কয়াল ও ঘাটপ্রভা কোন নদীর উপনদী? কৃষ্ণা। পরবর্তী প্রশ্ন, প্রবর, মিতকনা, পূর্ণা কোন নদীর উপনদী? গোদাবরীর উপনদী। পরবর্তী প্রশ্ন, ঔষধি শিল্পে ভারতের প্রথম কোন অঞ্চল প্রাধান্য রয়েছে? কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। ভারতীয় উপদ্বীপের উপকূলীয় রেখা দৈর্ঘ্য প্রায় কত কিমি? 7500 কিমি। পরবর্তী প্রশ্ন, জব্বলপুরের কাছে ভোরঘাট জলপ্রপাতটি কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদী। প্রাচীন ভঙ্গিল পর্বত আরাবল্লী পর্বত কী নামে পরিচিত? ক্ষয়জাত পর্বত নামে পরিচিত। লাক্ষাদ্বীপের রাজধানীর নাম কি? কাভারত্তি। পরবর্তী প্রশ্ন, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Saddle Peak, 750 metre. Yarlung Zangbo নদী ভারতের কী নামে পরিচিত? বারাণসী নামে পরিচিত। ভারত ও চীনের মধ্যে সীমা নির্ধারণকারী লাইনটির নাম কি? McMahon line. ভারতের রেল ফ্যাক্টরি কোথায় অবস্থিত? রেল ফ্যাক্টরি কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোরে। নাকো হ্রদ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে। পরবর্তী প্রশ্ন, দুটি ভূমি এলাকার মধ্যে সরু জল প্রণালীকে কি বলা হয়? স্ট্রেইটস বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় জাহাজ প্রস্তুতকারী কোম্পানি কোনটি? হিন্দুস্তান শিপ ইয়ার্ড। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ।